আসসালামু আলাইকুম ভাই বাজার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ব্লগটা অসাধারণ একটা ব্লগ হবে। আমি প্রথমে নজরুলের বাসায় যাচ্ছি। নজরুল বলতেছে যে আমার বাসার সামনে আসো, আমার একটু ব্যাংকে কাজ আছে, ইসলামী ব্যাংকে। আমার ফেসবুক থেকে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকলে আমার মেসেজ আসে না, আবার টাকা যদি ব্যাংক থেকে বের করি তারপরও টাকা আসে না। এটা নজরুলের বাসার সামনে একসময় এটা অনেক সুন্দর একটা পুকুর ছিল। এই পুকুরটা ভরাট করার পরে এখানে এখন বাড়ি ঘর করে ফেলাইছে। তারপর নজরুলের বাসা থেকে বের হইলাম, বের হইয়া রিক্সাতে উঠলাম। রিক্সাতে ওইটা নজরুল বলতেছে চলো আগে আমার ইসলামী ব্যাংকে একটা কাজ আছে, কাজটা সাইরা তারপরে তুমি যে জায়গা যাবা সে জায়গায় যাব। তারপর আমাদের রিক্সা চড়ে আমাদের রুট পল্লী বিদ্যুৎ, এই রুটটা এক সময় কাঁচা ছিল, এখন অসাধারণ একটা রুট হয়েছে, এই রুটটা এখন দেখার মতন। তারপর আমরা রিক্সাতে যাইতে যাইতে সামনে আসলাম, এসে দেখি যে পল্লী বিদ্যুৎ জ্যাম পড়ছে। জ্যামের জন্য আমরা একটু আগেই নেমে পড়লাম। নেমে নজরুলরে বলতাছি, নজরুল তুমি ভাড়াটা দিয়ে দাও। নজরুলরে বললাম, নজরুল তুমি ভাড়া দাও। নজরুল বলছে আচ্ছা ঠিক আছে আমি ভাড়া দিতেছি। ভাড়া দেওয়ার পরে দুজন মিলে ওভার ব্রিজের উপর দিয়ে হাঁটলাম। হাঁটা দেখি যে ওভার ব্রিজটা অনেক দোকানপাট বসেছে, দেখতে সুন্দর লাগতেছে। আজকে আকাশের ওয়েদারটাও ভালো। তারপরে আমরা রাস্তা পার হয়ে হেঁটে পল্লী বিদ্যুৎ ফুট ওভার দিয়ে হাঁটতেছি। হাঁটতে হাঁটতে নজরুল বলতেছে যে আমি ব্যাংকে টাকা উঠাবো, তুমি এখানে দাঁড়াও। এটা বইলা নজরুল ব্যাংকের ভিতর ঢুকে গেল। আমি ওর জন্য দাঁড়াইতেছি। অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে দেখি নজরুল বের হইতেছে না। আমি বললাম ওর কি সমস্যা হইলো। কিছুক্ষণ পরে দেখলাম যে নজরুল হাতে হাসি মুখে টাকা নিয়ে বের হইলেও। আমি বললাম কত টাকা উঠাইছো? ও বললো যে 5000 টাকা। চলো। আমি বললাম এখন কোথায় যাবা? নজরুল বলতেছে আমার একটু ইসলামী ব্যাংকে কাজ আছে, সেখানে যাইতে হবো। তো আমরা আপাতত পল্লী বিদ্যুৎ ইসলামী ব্যাংকের শাখা হয়েছে সেখানে যাইতেছি। ওখানে যাওয়ার পর আমরা চিন্তা ছিলাম না। পর নজরুল এক দোকানদার আঙ্কেলকে বললো, আঙ্কেল এখানে ইসলামী ব্যাংক কোথায়? আঙ্কেল বলতেছে তোমাদের সামনে বিল্ডিং। নজরুল ভিতরে গেল, আমি নিচে দাঁড়ায় রইলাম। তারপর নজরুল আইসা বলতেছে যে এখানে হয় নাই, আমি কোথায় যেতে হবে? বললো যে বলিবিদ্যুৎ শাখায় যেতে হবে, সবচাইতে বড় শাখা ওইটা। তারপর আমরা আবার পল্লী বিদ্যুৎ থেকে রিক্সা নিয়ে হেরা বলিবিদ্যুৎ উদ্দেশ্যে রওনা দিলাম। দেখুন রপ্তানিতে কত সুন্দর ফ্লাইওভারের কাজ চলতেছে। বিশেষ করে গ্রামের শ্রমিক ভাই বোনেরা এই ফ্লাইওভারটা হয়ে গেলে তারা অনেক উপকৃত হবে। তারপর এ হলো ইসলামী ব্যাংক শাখা।
সবারই উপকার হবে, কারণ রপ্তানি মানুষ অনেক জ্যামজট পার করে অফিসে যায়।
এখানে নজরুল বলতেছে যে চলো, আমি বললাম তুমি যাও।
তারপর আমরা এসে বললাম ইসলামী ব্যাংকে, এটাই সেই ইসলামী ব্যাংক শাখা।
নজরুল কিছুক্ষণ পর এসে বলতেছে দেখো আমাকে হাতে একটা বায়োটা ধরাই দিছে, এটা পূরণ করতে হবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। নজরুল পূরণ টূরণ করার পরে জমা দিয়ে সেটা চলে আসলো। বললো আমি কোথায় যাবা? আমি বললাম চলো যে আজকে আমরা ধামসোনা ইউনিয়ন যাব। সে বলতেছে কেন সেখানে যে কি করবো? আমি বললাম যে অসাধারণ লোকেশন, গ্রামীণ পরিবেশ, তোমার দেখলে মনটা অনেক ভালো লাগবে। দেখুন শুধু গ্রামের ঘাসপালা, সবুজ লতা পাতা অনেক সুন্দর লাগতেছে। আমরা অটোতে করে যাইতেছি। অটোওয়ালা মামা বলতেছে যে মামা ব্রিজের এখানে গেলে আপনাদের আরো ভালো লাগবে। তো আমরা সেই ধামসোনা ইউনিয়নের কাঙ্ক্ষিত ব্রিজে চলে আসলাম। আসলে রিক্সাওয়ালা মামা বলছে যে অনেক সুন্দর লাগবে, আসলে এটা মনোমুগ্ধকর একটা জায়গা। তারপরে ব্রিজের মাঝে আমরা কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর অনেক ছবি টবি তুললাম মন মতো। নজরুলকে বললাম নজরুল কেমন লাগতেছে? নজরুল বলতেছে যে আমার বিশ্বাসই হয় না যে ঢাকার ভিতরে এত সুন্দর একটা জায়গা আছে। নজরুলকে বললাম যদি ঘর থেকে না বের হও এত সুন্দর লোকেশন কই বাবা। তারপরে দেখলাম বাঁশের একটা চাং, সেখানে অনেক লোকজন বসে আছে। আমি একটু বসে রইলাম, এখানে কিছু ছবি টবি তুললাম।
তারপর দেখুন রাস্তা কত সুন্দর, মনটা ভরে গেল এই রাস্তাটা দেখে। আমি একটু হাঁটাহাঁটি করলাম, নজরুলকে বললাম যে তুমি একটু ভিডিও করে দাও, এখানে যদি ভিডিও করে না নিই তাহলে কিন্তু অপূর্ণতায় থেকে যাবে গ্রামে আসা। নজরুল বলতেছে আমার একটু ভিডিও করে নাও, আমি নজরুলের ভিডিও করলাম। তারপর আমরা সামনে এখন নদীতে যাব, নদী দিয়ে নৌকা দিয়ে পার হইতে হবে ওই পাশে ধামসোনা মেন পয়েন্টে যাইলে, যেটা হচ্ছে ধামসোনা গ্রাম, পল্লী বিদ্যুতের ইউনিয়ন। তারপর আমরা দুজন হাঁটতেছি, নজরুল বলতেছে দেখো আসলে আমরা যে শহরে থাকি, শহরের পরিবেশ আর গ্রামের পরিবেশ অনেক পার্থক্য। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, শহরে থাকলে দালান কোঠা, আর যে গ্রামে আসো কত সুন্দর পরিবেশ। এখানে দেখি যে কচুরি ফুল, আসলে কচুরি ফুল কিন্তু দেখতে সুন্দর, মানুষের কাছে কোনো মূল্য নাই, এটা মূল্যহীন। তারপর আমরা নদীর পাড়ে চলে আসলাম। নদীর পাড়ে আসার পরে দেখলাম যে নৌকা নাইকা, নৌকা একটা ওই পাশে। আমি একটু নদীর পাড়ে হাঁটাহাঁটি করলাম, নজরুলকে বললাম একটু ভিডিও করে নাও, এরকম তো পরিবেশ কখনো পাবো না বা ভিডিও করতে পারবো না। তারপর আমরা নৌকা আসলো, নৌকাতে চড়ে নদী পার হয়ে গেলাম। নদী পার হওয়ার পরে তারপরে দেখি যে এক চাচা মাছ ধরতেছে। আমি বললাম যে চাচা মাছ পাইছেন নাকি? চাচা বলে না বাবা, এখানে তো এখন নদী পানি নাই, পানি শুকায় গেছে, এখানে একটু পানি জমে আছে। আমি বললাম আপনি কি মাছ পান নাই? না বাবা, সকাল থেকে আসছি, এখন কোনো মাছ পাই নাই। আমি বললাম সমস্যা নাই কি, আপনি মাছ মারতে থাকেন, আপনার যদি রিজিকে থাকে অবশ্য পাবেন। চাচা বললো হ্যাঁ বাবা দোয়া করো। তারপরে দেখুন অনেক সুন্দর পরিবেশ নদীর, নদীতে অনেকে মাছ ধরতেছে জাল দিয়ে হেরা। আর আমিও তো একটু <laughs> বাপ ধরে ভিডিও করে নিলাম। চাচা বললো যে বাবা দেখো যে একটা মাছও নাই, অনেকক্ষণ ধরে এখানে এই জাল দিয়ে ই করতেছি, একটা মাছও পাইলাম না। আমি বললাম চাচা আল্লাহর উপর ভরসা রাখেন, অবশ্যই পাইবেন। তারপরে আমরা অনেকক্ষণ নদীতে থাকার পরে নদী থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। আমরা ধামসোনা গ্রামের ভিতরে ঢুকবো। এখানে দেখি যে আরো সুন্দর, ঢাকা শহরের ভিতরে আসলে সাভার পল্লী বিদ্যুৎ আর ভিতরে এত সুন্দর একটা জায়গা আছে ধামসোনা, এটা মানে না দেখলে বিশ্বাসই করতাম না। তারপর এখানে দেখি গাছের দুই পাশ দিয়ে সবুজ গাছপালা, গাছের উপরে মাচা বাঁধছে, সেখানে ছেলেরা বসে থাকে, বাতাস খায়। অপরূপ বাংলার সৌন্দর্য যদি দেখতে চান আপনারা অবশ্যই গ্রামের ভিতরে আসবেন, কারণ গ্রামের মতন কিন্তু মজা শহরে নাই, গ্রাম তো গ্রামই। তারপরে হাঁটতে হাঁটতে দেখুন সবুজ গাছপালা, হাঁটতেছি, পাকা রাস্তা না, এখানে ইটের সলিং করা রাস্তা। হাঁটতেছি হাঁটতেছি, তারপরে দেখলাম যে দুই পাশে কত সুন্দর কলা গাছ, সবুজ, অনেক সুন্দর লাগলো। এখানে আমরা কিছুক্ষণ রেস্ট নিলাম, ছবি টবি তুললাম, একটু ভিডিও করলাম। ভিডিও করার পরে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। ক্লান্ত হওয়ার পর দেখি সামনে একটা টিউবওয়েল, এটা দেখে তো এত ভালো লাগলো ভাষায় প্রকাশ করতে পারবো না। তারপর দেখি যে একটা চাঙের ভিতরে কিছু কোরআনের পাখি, মাদ্রাসার ছাত্র বসে আছে, ওদের সাথে একটু কথাবার্তা বললাম, ওনাদের একটু নাম টাম জিগাইলাম, ভিডিও করলাম। তারপরে আবার আমরা কিন্তু রওনা দিলাম অটো কইরা, আমাদের ব্যাক করতেছি পল্লী বিদ্যুতে। কিন্তু এইখানে আইসা দেখি এত সুন্দর জায়গা, এরকম জায়গা বলাই যায় না যে আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখুন এই রাস্তাটা, মানে এইখানে আসলে মনটা ভরে যাবে যে কি এরকম রাস্তা। তারপর এসে বললাম নজরুলকে, বললাম ভাড়া দাও, নজরুল বলতেছে আচ্ছা ঠিক আছে ভাড়া দেই। কিন্তু সবচেয়ে ভালো লাগছে এই জায়গাটা, এই ব্রিজটা দেখুন কত সুন্দর একটা বাঁশের সাঁকো। আসলে এরকম কিন্তু শহরের ভিতরে দেখা যায় না। এসব দেখতে গেলে অবশ্যই কিন্তু গ্রামে আসতে হবে।
তারপরে আমরা সেই সাঁকোপাড়ায় আসছি, আমাদের নলাম নদী পার হইতে হবে। এখানে দেখি নৌকা অনেকক্ষণ ধরে বসে আছে। তারপর নৌকা লোক আমরা বললাম মামা যাবে না, বললো যে লোক তো নাইকে, আপনারা বসেন আর লোক আসুক তারপরে যাইতেছি। তারপর দেখলাম যে আরো দুইজন লোক আসলো, পরে বলতেছে মামা উঠেন, আমরা কিন্তু নৌকাতে। তারপর উঠে গেলাম, উঠে হেরা নৌকা তারপর বসার জায়গা রাখছে, বসলাম। নদী পার হয়ে দেখি যে অনেক ছেলেরা মাছ ধরতেছে। এরকম দেখে মনে পড়ে গেল ছোটবেলা আমিও মাছ ধরতাম, কতই না ভালো লাগতো। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।